প্রধান বক্তা বিশেষ বক্তা এগুলো ধোকা এগুলো হলো মূলত ধোকা ধোকা এই অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা মারাত্মক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা এগুলো সব ধোকা বরং আল্লাহর কথা যিনিই বলেন যখনই বলেন যেটুকুই বলেন সবটাই দাম সবাই দাম অমান আহসান অমান আহসান ও চৌলা নিম্ন দা আউয়া আল্লাহ দা বলেন কথার মধ্যে তার চাইতে উত্তম আর কেউ নয় সর্বোত্তম ব্যক্তি শেষ যে মানুষকে আল্লাহর দিকে ডাকে হ্যাঁ আল্লাহর দিকে যে ডাকে সে আহ সান সর্বোত্তম তাহলে সবাই সর্বোত্তম আল্লাহর কথা জিনি বল আপনারা এলাকায় হুজুর এই জন্য ওনারা আপনি কদল করলেন না তো কুমিল্লার থেকে হুজুর আসছে সেরা কদর করলেন এটা তো ব্যক্তির মোহ হইল এ তো ব্যক্তির মোহ ব্যক্তির প্রতি আপনি আকর্ষিত হলেন না এটা না বরং ইনশাআল্লাহ চেষ্টা করবেন নিজ মসজিদের ইমাম নিজ মহল্লার খোলা মায়ে সকলকে সমানভাবে কদর পাবে এটা জরুর জুমান নামাজের বয়ান শুনবেন শতভাগ মনোযোগ দিয়ে আমি তো প্রায় বলি বছরে বাউন্ন সপ্তাহ যদি কেউ আন্তরিকতা নিয়ে দরদ নিয়া নিজের পরিবর্তনের আশায় নিজের গ্রহণ করার মানসিকতা নিয়ে জুমান নামাজের বয়ান যদি সে নিয়মিত শুনে দিন দিয়া তাহলে এক বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ধারাবাহিক বয় আনে তার জিন্দিগি পরিবর্তনের জন্য যথেষ্ট কিন্তু সমস্যা হইল মসজিদে গিয়েই প্রথম কাতারে দ্বিতীয় কাতারে কিছু মাস বয়সী বয়স্ক লোক

আগেও বিড়ি খাইতেন অনু বিড়ি খাইতেন আগে সাদওয়ানে গপ মারতেন এখনই খাচ্ছ তেটাই গেছে কোনো পরিবর্তন নেই কারণ পরিবর্তন হওয়ার জন্য তো বেচারা শুনতে হবে এটা অনেক বড় বিষয় এবং দেখবেন ছেলে মসজিদের পিছন দিয়া বৈশা এই দুষ্টামি করতেছে খেলাঠেলি ধাক্কা ধাক্কি মোবাইল টিপতেছে ফাইজলামি বান্দ্রামি করতেছে তাইলে এই ছেলেটা সে কি শীঘ্র কিছুই শুনল দাখালা খালা যা হেলার খালা যা চাল মসজিদে ঢুকছে পরিবর্তনের জন্য আগ্রহ লাগে পরিবর্তনের জন্য কি লাগে আগ্রহ আপনার কলিজার ভিতরে অনুভূতি থাকতে হবে আপনার দিলের মধ্যে কথার একই থাকতে হবে যে এই কোরআন আমার জন্য এই কোরআন আমার জন্য

অনুসরণ ওয়ালা কোরআন এবং সুন্নাহ বাদ দিয়ে অন্য কোন পথে যেও না অনুসরণ করো না ফাততফারাক বিকুম আন সাবিলহি তাহলে অন্য পথে গেলেই তোমাদেরকে আল্লাহর রাস্তা থেকে জান্নাতের রাস্তা থেকে বিচ্ছিন্ন করে ছিঁড়ে ভিড়ে ফেলবে পথহারা হবে আমায়্যুতু লিল্লাহু ফামালারু মিনহা আল্লাহ তালা বলেন আল্লাহ যাকে হারা করে দেন সে কোথাও কোনো পথ প্রদর্শক পায় না তার জন্য কোথাও কোনো আলো নাই এটাই সত্য কথা আর কোথাও আলো মিলবে না আর কোথাও আলো কোরআন থেকে বঞ্চিত যে জীবন সে আর কিছু হোক আলো পায় না এই জন্য পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি ডিগ্রি নিয়ে আপনি উপার্জনের উপার্জনের ভদ্রচিত বা উপার্জনের উচ্চ মাফের কোনো পদ্ধতি শিখছেন কামাই রোজগারির জন্য আধুনিক নিয়মকানুন শিখছেন এটা ঠিক আছে কিন্তু আলোকিত মানুষ পবিত্র মানুষ উত্তম মানুষ হওয়ার জন্য আল্লাহ কোরআন ছাড়া অন্য কোনো কিছু সবগুলো দিয়েও সম্ভব হেদায়েত দিয়ে থাকেন অতএব বিহীন গন্তব্য মিলে না বিহীন আলো না মিলেনা বিহীন মঞ্জিল খুঁজে পায় না উপার্জনের অনেক কিছু কলা কৌশল শিখছে কিন্তু মন্সিল যেটা টার্গেট আমরা আমাদের অনেকেই জীবনের টার্গেট বুঝছি এটা যে মৃত্যু পর্যন্ত দুনিয়ার হায়াত সুখে থাকা এই হলো জীবনের টার্গেট আমার মৃত্যুর আগ পর্যন্ত খাইয়া বউ বাচ্চা পইরা লইয়া সুখে থাকা ঘর বিল্ডিং দালান ফার্নিচার বাজার সদাই নেতাগিরি এই সব মিলাইয়া মোটামুটি আসি ভালো কামিয়া এগুলো ঠিক পাইলাম না ব্যর্থক তার মানে সফলতাও মৃত্যু পর্যন্ত মনে করে ব্যর্থতাও মৃত্যু পর্যন্ত মনে করে অথচ আল্লাহ বারবার বলছে বান্দা দুনিয়ার হায়াতে সফলতারও কিছু নাই ব্যর্থতারও কিছু নাই সব বরাদ্দ করা হাসলেও আমার বরাদ্দ কাঁদলেও আমার সুস্থ যখন থাকো তাও আমার ফয়সালা অসুস্থ যখন থাকো তাও আমার ফায়সালা দুনিয়ার মধ্যে সফলতা ব্যর্থতার কিছু নেই সফলতা এবং ব্যর্থতা

সফলতা মানে জান্নাত পাওয়া জান্নাত আর জাহান নাম ব্যর্থতা আল্লাহ বলে নাম এটা সুস্পষ্ট ব্যর্থতা ব্যর্থতায় এই জন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার ভাই আমার নজন সাথী প্রত্যেককে বলি আমাকেও বলি কুমার ই রায় আপনাদেরকেও বলছি আমাকেও বলছে সবাই মিলে কথা ভাবত আল্লাহর কোরআন থেকে বঞ্চিত জীবন আলোহীন জীবন আলোহীন জীবন আপনারা যারা যারা কারিন দেখে দেখেও পারেন না মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই হায়াত পুরা মুসলমানের পরিচয় দিয়ে আল্লাহর কোরআন দেখে দেখেও করতে পারেন না সহি শুদ্ধ কোরআন শরীফ পড়তে পারেন না আমার সাফ পতুয়া যে লোক আল্লাহর কোরআন পড়তে পারেন না সেই লোক আপনি বোবা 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 বেটা তুমি তুমি বোবা তোমার বাকি কথা এগুলো কোনো কথাই না এগুলো সারাও পাত্রকারি মিলে বোবা মাংসও বাদ বোবা মাংসও বেশা পায়খানা করে বোবা মাংসও বিয়ে করে বোবা মাংসেরও বাচ্চা বাচ্চা হবে তাই না এটা তো কি বুঝাতে গেল এগুলা এই কথা না করলেও সার্থক এই কথা না বললেও দুনিয়া বুক করা যাইত এই জন্য যে জবান তার মালিকের কালাম করতে পারে না আসলে জবানে যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না ওইটা কোনো দিল যে কান আল্লাহ কথা শুনে না এটা তোমার কোনো কানে নাই তুমি বধির তুমি অন্ধ বিহা আল্লাহ তালা বলছে সমস্ত নাফরমান বেইমানের দিল আছে কিন্তু কিছুই বলছে না বিহা আল্লাহ বলে সমস্ত নাফরমান বেইমানের কান আছে কিন্তু কিছুই শুনে না পয়লা এখন আ ইউনুল্লা না বিহা সমস্ত নাফরমান বেঈমানের চোখ আছে কিন্তু কিছুই দেখে না আল্লাহ তালা বলেন ওরা কি জানো ওরা মানুষ না

যে কোলে আমি চিনে না যে বন্দিগি বোঝে না যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না সে মানুষ সে জন্তু জানোয়ার খাইওয়ান জানোয়ারে আল্লাহ আবার বলে দিছে শোন যদি মাইন্ড করে কবি আর নামাই দিবে বুঝুন নাই কথা যদি কিছু কয় যে আমার জানোয়ার করে তাহলে আরো নিচে নামাই দিবে بل هم না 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 সরি সরি আপনি জানো আর না তার চাইতে নিকৃষ্ঠ আর টু নিচে রিজানাম আরো নামায় দিবে তো কাজে এদের দূরে সরে দূরে তাই আর নিচে নামবে হ্যাঁ আল্লাহকে ভুললে जिंदगी থাকে না আখিরাত ভুলে গেলে জীবন থাকে না কোরআন বিহীন জিন্দেগির কোনো শব্দ উচ্চারণ করার তেমন কোনো উল্লেখযোগ্য ফায়দা নাই কোরান কারিমালা বিছেলা আখাই রফি ক্যাচি র জোয়াম তোমাদের অগণিত কথাবার্তার মধ্যে কোনো কল্যাণই নেই কল্যাণই নাই খায়ের নাই এই জন্য বাহ চলেন আজকে শুরুতে মনে বলুন জন্য বললাম এই আবাবিল ইসলামী যুব সংগঠন আপনাদের অনেক ভালো ভালো কার্যক্রম আপনারা এই কার্যক্রম হাতে নেন আপনাদের সীমানা যেদ্দুর দূর সীমানার ভিতরে মুসলমানের নারী পুরুষ জওয়ান বৃদ্ধ সকলকে আল্লাহ কোরআন সহি শুদ্ধ শিখানোর জন্য আপনাদের একটা প্রকল্প যেন আপনারা গ্রহণ করেন একজনই শিখুক একজনই একজন আপনাদের তিন বছরের মেহনতে যদি দশ বছরের মেহনতে একজন আল্লাহর বান্দাতা আমালিকের কালাম করতে পারে

নবীজি বলেন গোটা আরবের সমস্ত দামি উট তোমারে হাদিয়া দেওয়া তার চাইতে কুটিগুনি উত্তম বাংলাদেশে সবাই প্রাইভেট কার দিয়ে দাও এক মানুষ আল্লাহকে চিনছে এক মানুষ তার মনিবকে চিনছে লা আল্লাহু আশদ্দু ফারাহান বি তাওবতি আব্দি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বান্দা যখন গুনা ছেড়ে দিয়ে তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহর কসম নবী বলেন আল্লাহ তালা সবচেয়ে বেশি খুশি হয় আসাদ ফারাহান আল্লাহ তালা সবচেয়ে বেশি খুশি হয় কখন বান্দা আল্লাহর দিকে ফিরে আসে বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ তালা ভীষণ খুশি হয় গুনার নাফর মানের জিন্দিগি ছেড়ে দিয়ে আল্লাহর দিকে যখন ফিরে আসে আল্লাহ তালা তখন সাত আসমান সাজিয়ে দেয় ফেরেশতাদেরকে বলে আসমান সাজিয়ে দাও জান্নাত সাজিয়ে দাও ফেরেশ তারা সাত আসমান জান্নাত সাজাইয়া ফেরেশ তারা জিজ্ঞেস করে মাওলা আসমান কেন সাজাইলেন জান্নাত কেন সাজাইলেন তো আল্লাহ তালা বলে আস্তা হালা আব্দু মাওলা আবু শোনো আজ এক গোলাম যে তার মনিবকে ছেড়ে চলে গেছিল অনেক দিন আজ সেই ভেগে যাওয়া গোলাম তার মনিরের সাথে সম্পর্ক ঠিক করে দিয়েছে আমার এক গোলাম আজ অনেক দিন আমার বাইকে গেছিল সে জিদা দেয় নাই আমার হুকুম মানে নাই ওই অনেক দিন থেকে আমার থেকে দূরে ছিল আজ সে আমার কাছে ফিরে আসছে আমার গোলাম আমার কাছে ফিরে এসেছে এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম জান্নাত সাজিয়ে এজন্য ভাই ফিকির চাই ফিকির চাই আপনাদের এই কার্যক্রমের মধ্যে আরো আরো ওলামায় গ্রাম থেকে সেবামূলক কাজ এটাও প্রশংসনীয় গরিব দুঃখী অন্নহীন বঞ্চিত বন্যা দুর্ভিক্ষ খরা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস টর্নেডো সাইক্লোন রক্তদান বিধবা নারী অসহায় ইত্যাদি ইত্যাদি সহযোগী অনেক ভালো দিক কিন্তু মানুষের জিন্দিগি পরিবর্তনের জন্য চেষ্টা করা সেটা তার চাইতে কুটি গুণ বেশি আরো বেশি ভাবি বছরে একটা মাহফিল যথেষ্ট না একটা মাহফির যথেষ্ট প্রতি দুই মাসে তিন মাসে মসজিদ ভিত্তিক ইসলামী মসজিদের আয়োজন করে ছোট ছোট এক একটা মসজিদ ভিত্তিক মসজিদে বয়ান হোক আসর থেকে এসা মা থেকে এসা একজন আল্লাহওয়ালা কোনো আলেম দিন এত জনপ্রিয়তা এগুলো ধোকা যে এই হুজুর আইলে লারা খাইব মানে এত লারা হনের দরকার নেই সারা বাংলাদেশে এক মাহফিলতে ঠিক করে লেটব হইব তো বাকি মাহফিলের কি অবস্থা কথা বুঝছেন না আমরা তো আগামী ফেব্রুয়ারি মাসের রোজার আগ পর্যন্ত মাহফিল নিয়ে রাখছি তো তো সব ঠিক হয়ে গেলে বাকি মাহফিল বন্ধ কাজেই এত ফিকিরের দরকার নেই যারা দেশ সত্যি আমরা ঠিক করে নেব না আপনি আপনার মহল্লার মানুষগুলো বদলে যান বোঝেন না এই কথাটা এই এই মসজিদ ভিত্তিক ইসলাহি মসজিদের ফিকির করে দেখবেন মানুষের সংশোধন এক কথায় মানুষ বদলায় না একদিনে কেউ বা এই জিত বসতে আমি জোনায়দ বাগদাদি হবে না জোনায়দ বাগদাদি নিজেও কোনো একদিনে হয়েছে না কি বলেন বা ইজিৎ বস্তা আহমদুল্লাহলা একদিনে হয়ে গেছে না ওনারও তো সাধনা করছে। তাই আল্লাহর কথা বারবার বলতে হবে বার বার শোনাইতে হবে বার বার বলতে বলতে প্রেসার দিতে দিতে মালিক যেদিন চাইবে সেদিন বদলে যাবে একদিন রাত গভীরে যুবক বলে উঠবে মাওলা ছেড়ে দিলাম দিলাম চাই বলা ইয়ার একদিন রাত গভীরে সমরকন্দ রাশিয়ার বিখ্যাত ডাকাত ফুজাই আয়াজ রাহমাতুল্লাহ আলাই এক সময় তিনি ডাকাতের সর্দার ছিলেন রাত গভীরে কোনো বাড়িতে ডাকাতি করতে গিয়ে দরজার সামনে যখন দাঁড়াইছেন আমরা আরবি কিতাবও পড়ছি তখন তিনি শুনতে পাইলেন বাড়িওয়ালা এই সময় কোরআন শরীফ পড়তেছে তো ঠিক এই টাইমে বাড়িওয়ালা কোরআন শরীফের একটা আয়াত পড়ছে

তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজ কোনো দিন পড়ো না আমার ভাই তাইলে আর পড়তো না কোনো দিন তিরিশ বছর ধরে যারা সুদ খাচ্ছেন মিথ্যা বলতেছেন ওজনে কম দিতেছেন কিস্তির লেনদেন করতেছেন বা আফ তাইলে আপনি আর কোনো দিন এই নাফরমানি ছাড়তেন না হ্যাঁ বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলতেছে প্রতিদিন আপনার বিবি বাচ্চা ছেলে মেয়েগুলো প্রতিদিন রঙিন সিনেমায় নাটক সিনেমা নাচ গান দেখতেছে এটার কোনো দিন আপনার ঘর থেকে বন্ধ হবে না না এইভাবেই খবরে চলে যাবেন ষাট বছর বয়স এই বিড়ি সিগারেট এখনো খান এই বিড়ি সিগারেট খাইতে খাইতে কবরে চলে যাবে তিরিশ বছর ধরে দাড়ি কাটতে কাটতেই কবরে চলে যাবে আহ মুসলমান তো এত পাশান হওয়ার কথা না এত শক্ত হওয়ার কথা না তো বাফ তো ওই ডাকাত আয়াজ তিনি এই এই আয়াতটা শুনছেন যে আল্লাহ বারবার বলতেছে আল্লাহর কোরআন আল্লাহ ডাক দিছে আমার ইমানদার বান্দা আজও সময় হয়নি আমার দিকে ফিরবা না আমার কাছে না আমার এসে দিবা না বান্দা আমার তোমার দিলটা নরম হবে না তো আমরা কিতাবে পড়ছি উনি পিছনের দিকে চলে আসছে ওই ঘরে আর হাত দেয় নাই দরজা ভাঙে নাই এই পিছন দিকে আইসে একটা চিৎকার দিয়া আসমানের দিকে তাকাইয়া মাওলা সময় দিলাম না ফরমানের এই জিন্দিগি ছেড়ে দিলাম গুনাহের জিন্দিগি ছেড়ে এই যে ছাড়লেন এরপরে থেকে জীবনের তরে হিজরত করে মক্কায় চলে গেছেন কা ঘরের পাশে বাকি জিন্দি কাটাইয়া জমালাম আউলিয়া আউলিয়াদের সর্দার হয়ে গেছে হ্যাঁ এজন্য আমার অনুরোধ রইল এটা যুবকের জিন্দিগি বদলানো দরকার নৌজওয়ানের জিন্দিগি বদলানো দশ জন যুবক পাঁচ জন যুবক বিশ জন যুবক সাতজন যুবক অল্প কয়েকজন যুবক ইমানের হিম্মতে যদি বলিয়ান হয় যুবক যদি নড়ে ওঠে যুবক যদি সেজদা দেয় যুবক যদি নিজের ইমান পেশ করে আল্লাহর ওয়াদা আছে আল্লাহ নওজোয়ান বলতেছে আল্লাহ নওজোয়ান তুই বদলাইলে আমি গোটা জাতি বদলে দেব গোটা দেশ বদলে গোটা দেশ আর সাবে কাহাফের ঘটনা আছে কোরআন মাত্র সাতজন যুবক ইমানদার পুরা দেশ মূর্তি পূজক বাপ মা সদ্য গোষ্ঠী সুদ্ধা দেশের প্রধান জনগণ সবাই মূর্তি পূজা করত শিরিক ছিল সেখান থেকে মাত্র সাতজন যুবক ইমান আনসাল্লার উপরে দেশবাসীকে ছেড়ে দিছে পুকুরের রাস্তা চেড়ে গুহায় আশ্রয় নিছে আল্লাহ তাআলা কাছে দোয়া করছে গুহায় ডুই কা আতিনা না আ তিন আমিল্লা দুম রাহমা আল্লাহ আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করেন গোহাই এলা না আমিন আমরিনা আল্লাহ আপনি আমাদেরকে আমাদের জিন্দেগির পথ কি করব আমরা আমাদের সঠিক গন্তব্য আপনি সহজ করে দেন আপনি দিকনির্দেশনা দেন আমরা এখন কি করবো আমি মজা করে বলি কোরআন শরীফে আছে আল্লাহ যেন বলছে আচ্ছা অনেক বড় হিম্মত করছো যুবক পুরা জাতির মোকাবেলায় নিজেরা ইমানদার হয়ে আমি আল্লাহর কাছে আসছো কষ্ট হয়েছে তোমাদের একটু ঘুম যাও একটু শো তাই যা হইবো ফর হইবো তার ঠিক বোঝেন নাই কথাটা আগে এখন একটু কি করো ঘুমাও শো দিল সবাইয়া তিনশো নয় বছর

আমাদের জীবনের পথ বলে দেন কি করব আপনি দিলেন হোতাইয়া বুঝেন না আল্লাহ তালা যখন বললেন বান্দা শুনো তোমরা ঘুমাও তোমাদের ইমান তোমাদের হিম্মত আমি আল্লাহর এমন পছন্দ হইছে তোমাদের ইমানের বরকতে হিম্মতের বরকতে তোমাদেরকে ঘুমেরাই খাই আমি আল্লাহ পুরা জাতি আমি আল্লাহ বদলে দেব কোরআন আছে তিনশো নয় বছর পরে সেই যুবকরা ঘুম থেকে উঠে মহল্লাবাসী দেশবাসীকে দেখছে সকলেই ইমানদার বাদশাউল